আসসালামু আলাইকুম দর্শক। একটা লম্বা বিরতি পড়ে গেল কন্টেন্ট ক্রিয়েশনে। অনেকদিন আপনাদের সঙ্গে কথা বলি না। আসলে একবার গ্যাপ পড়ে গেলে না, গ্যাপটা বাড়তে থাকে। যাই হোক, চেষ্টা করবো আর গ্যাপ না পড়ে যেন। বিনোদন পাড়ায় এখন কি চলে? বিনোদন পাড়ায় এখন ওমর সানি আর আসিফ আকবরের লড়াই চলে। কেন এই কথা বলছি? আমার বাড়ির একটা কাজের জন্যে বাড়ির পাশে একটা গ্রিলের দোকানে আমার যাইতে হয়েছিল। এই যে বাসায় যে গ্রিল বানায়, তো সেই কাজের জন্য। সেই দোকানের মালিক জানে যে আমি কন্টেন্ট বানাই, সিনেমা নিয়ে কথা বলি। তো সে আমাকে বলতেছে যে ওমর সানি আর আসিফ আকবর কি শুরু করছে এটা, তারা এটা কি করতেছে? ওই জায়গা থেকে তখন আমি বুঝতে পারলাম যে না, ওমর সানি আর আসিফ আকবরের বিষয়টা ইম্প্যাক্ট পড়েছে পুরো দেশের মানুষের উপরে। তা না হলে সে ওই ওয়েল্ডিং মেশিন আর গ্রিল লোহা লক্কর নিয়ে তার কারবার, তার কাছে কেন ওমর সানির এই টপিকটা তার কাছ পর্যন্ত গেল? মূল বিষয়টা শুরু হয়েছে আসিফ আকবর যখন বাংলাদেশ ফুটবল টিম বা ফুটবল প্লেয়ারদের নিয়ে কথা বলল। তিনি ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হয়েছেন, ফুটবল নিয়ে তিনি দু একটা কথা বলে ফেলছেন, উদ্ধত নিয়েই বলছেন এবং হয়তো লজিক্যালি বলছেন, তার কথায় হয়তো যুক্তিও আছে। কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ফুটবল একটা ইমোশন। ক্রিকেট তো আশির দশকের পর থেকে জনপ্রিয়তা পেল বাংলাদেশের মানুষের কাছে। এর আগে ফুটবল হিউজ হিউজ জনপ্রিয় ছিল বাংলাদেশে। এমনও হয়েছে যে আবাহনী বা আবাহনী মোহামেডান দুই টিমের যখন খেলা চলতো, তখন আশপাশের সবাই সতর্ক অবস্থানে থাকতো, এই মারামারি আজকে মারামারি লাগবে এবং ভাঙচুর হবে, তো সবাই দোকানপাট বন্ধ করে দিয়ে সতর্ক অবস্থানে থাকতো। এই তো কয়েকদিন আগে আমি গুলিস্তান গেছিলাম বঙ্গবন্ধু স্টেডিয়ামের এটা কি একটা জিনিস কিনতে গিয়ে দেখি যে সমস্ত দোকান বন্ধ।
বললাম কেন বন্ধ? ফুটবল খেলা আছে, এই জন্য দোকান বন্ধ, সিকিউরিটি পারপাস। তো সো সো সেই জায়গা থেকে বাংলাদেশের ফুটবলের কিন্তু একটা ভালো জনপ্রিয়তা আছে এবং সেই জনপ্রিয়তা ওমর সানি সাহেব দেখেছেন। সে সেই বিষয়টা সে অবজার্ভ করছে। সেই জায়গা থেকে হঠাৎ করে আসিফ আকবর যখন ফুটবল নিয়ে কিছু কথা বলে ফেললেন যে ফুটবল প্লেয়াররা ক্রিকেটের মাঠগুলোকে নষ্ট করে ফেলছে, যদিও তাদের আলাদা খেলার জায়গা থাকার পরেও যেসব মাঠে ক্রিকেট খেলা হয় সেসব মাঠে তারা ফুটবল খেলে মাঠটা নষ্ট করে ফেলছে, এটা তারা বাড়াবাড়ি করছে, এ ধরনের অনেক কথা বলেছেন আসিফ আকবর সাহেব। তো সেই কথার প্রেক্ষিতে ওমর সানি সাহেব বলে ফেলেছেন যে এগুলো হচ্ছে চেয়ারের গরম, চেয়ারের গরমে এই কথাগুলো আসিফ আকবর বলছেন। আগে তো আসিফ আকবর এই সমস্ত কথা বলে নাই, এখন কেন এই সমস্ত কথা বলছেন? এই কথার এগেনস্টে আসিফ আকবর সাহেব আবার মাছরাঙা টিভিতে একটা ইন্টারভিউ দিয়ে বসলেন। সেখানে তিনি ওমর সানি সাহেবকে কয়েকটি কথা বললেন এবং কয়েকটি কথা বললে ভুল হবে, অনেকগুলো কথাই বললেন, ম্যাক্সিমামই তার ব্যক্তিগত জীবন নিয়ে। এখন ওমর সানি সাহেবের কথা হচ্ছে যে আমি কথা বলছি আসিফ আকবরের প্রফেশনাল কাজ নিয়ে, আসিফ আকবর যদি কথা বলতেই হয় তাহলে ওমর সানির প্রফেশনাল প্রফেশনাল কাজ নিয়ে কথা বলবে, কেন তার ব্যক্তিগত জীবন টেনে সেগুলো নিয়ে কথা বলবে? হ্যাঁ, ওমর সানি সাহেবের কথার মধ্যেও যুক্তি আছে। আবার আসিফ আকবর সাহেব যখন এই বক্তব্যগুলো দিয়েছিলেন তখন কিন্তু সে লাস্টে বলেছে যে সে ওমর সানিকে ভালোবাসে, সে যেমনই হোক। এখন ওইটা ওমর সানি সাহেব শুনেছেন কিনা জানি না, বাট সে কিন্তু ভীষণভাবে চটে গেছে আসিফ আকবরের উপরে। এই চটার ফলে দুইজনই কিন্তু পাল্টাপাল্টি ভিডিও বানাচ্ছেন, বা কেউ একজন ইন্টারভিউ দিচ্ছেন, একজন ভিডিও বানাচ্ছেন। এতে করে দুইটা লিজেন্ড বাংলাদেশের, একজন ওমর সানি, একজন আসিফ আকবর, দুইটা লিজেন্ড কিন্তু মানুষ তাদেরকে অন্য একটা জায়গায় ভাবে, চিন্তা করে, ভালোবাসার জায়গা। তো তারা এই দুই দুই দুইজনের জায়গা থেকে তারা যেই কথাগুলো বলেছে, এই জায়গাটা যদি এইভাবে আমরা চিন্তা করি যে এই কথাগুলো শাহরুখ খান আর সানু নিগমের সাথে হচ্ছে, বা শাহরুখ খান আর এ আর রহমানের মধ্যে হচ্ছে, যদি এইভাবে ধরি, তাহলে এটার ইম্প্যাক্ট কি হইতো? আজকে ওমর সানি সাহেব যেভাবে রিয়্যাক্ট করেছেন, শাহরুখ খান কি ওইভাবে রিয়্যাক্ট করতেন? বা আজকে আসিফ আকবর সাহেব যেভাবে কথা বলছেন, সানু নিগম কি ওইভাবে কথা বলতেন না? এখন আসিফ আকবরের কথার ভেতরে যদি, ভেতরে কি এটা বোঝাই যায় যে আসিফ আকবর সাহেব ওমর সানিকে নিয়ে যে কথাগুলো বলেছেন তার অনেকগুলোই খুবই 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 অপমানজনক। গায়ের চামড়া খুব বেশি মোটা না হলে এই অপমানটা গায়ে লাগবেই। ওমর সানি সাহেবের গায়ে অপমানটা লেগেছে, তিনিও এর উত্তর দিয়েছেন। কিন্তু পুরো দেশের সামনে, পুরো দেশের মানুষের সামনে, এত এত ভক্তকুলের সামনে এইভাবে ওপেন হয়ে যাওয়াটা, এইভাবে খোলাখুলি একজন আরেকজনকে নিয়ে এইভাবে কথা বলাটা, এইটা বোধহয় সমীচীন হয়নি। এইটাতে যেটা হয়েছে যে মানুষ আসিফ আকবরকে বা ওমর সানিকে দোষ দেওয়ার আগে মানুষ দোষ দিচ্ছে বা মানুষ হাসছে মিডিয়ার উপরে, মানুষ হাসছে সঙ্গীত শিল্পী আসিফ আকবরের চাইতে সঙ্গীতাঙ্গনের উপরে, যে এত বছর মিডিয়ায় কাজ করে, এত বছর গান করে যে জনপ্রিয়তা তারা পেয়েছে, যে নাম, যে সুনাম তারা অর্জন করেছে, সেই নাম, জনপ্রিয়তা, সুনামের সঙ্গে তারা কতটুকু সুবিচার করতে পারলেন। আজকে যখন এই আমার পাশের যে গ্রিলের দোকানের মালিক যখন আমাকে এই কথাগুলো বলছিল, তখন তার কথার ভেতরেই একটা একটা উপেক্ষা তৈরি, মানে উপেক্ষামূলক একটা সুর বেরিয়ে এসছে যে কি শুরু করছে এরা দুইজন, মানে তারা এই বয়সে এসে এগুলো কি করছে। তখন আমি তারা বললাম তাদেরকে যে আসিফ আকবর সাহেবেরও বয়স হয়েছে, ওমর সানি সাহেবেরও বয়স হয়েছে, কিন্তু যেটা হয় নর্মালি যে মানুষ যখন বয়স বাড়ে মানুষের, তখন মানুষের ভেতরের হিংসা, রাগ, জেদ, প্রতিহিংসা এগুলো আস্তে আস্তে কমতে থাকে, ছোট হতে থাকে। মানুষ তখন শিশুর মতো আচরণ, যত বয়স বাড়বে, যত বৃদ্ধ হবে, তত মানুষ শিশুর মতো আচরণ করবে। এবং সেই জায়গা থেকেই হয়তো আহ খুব সাদা মনে বা খুব স্বাভাবিকভাবেই ওমর সানি সাহেব ভিডিও তৈরি করছেন বা আসিফ আকবর সাহেব কথা বলে ফেলেছেন। ওই জায়গা থেকে আমার মনে হয় তারা ওই সাদা মনের বা খুব স্বাভাবিক থাকার অবস্থানে তারা নাই। তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশের মিডিয়া অঙ্গনকে রিপ্রেজেন্ট করছে, সঙ্গীত জগৎটাকে রিপ্রেজেন্ট করছে, অভিনয় জগৎটাকে রিপ্রেজেন্ট করছে। তো যার যার জায়গা থেকে তার তাকে সম্মান দিয়ে কথা বললে খুব বেশি খারাপ হবে না, বরঞ্চ তার প্রতি মানুষের যে ধারণা বা ভক্তদের যে ধারণা সেটি কিন্তু বাড়বে। ওভারঅল আমি বলতে চাই না কে দোষী বা কে নির্দোষ, কে আগে শুরু করেছে, কে পরে শুরু করেছে, এ ধরনের কথা বলে আসলে যুক্তিকে, যুক্তিটাকে, এই তর্কটাকে টেনে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প মানে পথ নাই। তর্কটাকে টেনে নেওয়াই হবে। সেটা না করে এই তর্কে না গিয়ে আমার মনে হয় খুব শিগগিরই আসিফ আকবর আর ওমর সানিকে একই অনুষ্ঠানে নিয়ে আসা উচিত এবং তাদের অনুষ্ঠান শুরু করবার আগেই তাদের ভেতরের সেই ভুল বোঝাবুঝিটা ক্লিয়ার করে নেওয়া উচিত। I don't know, আমার কাছে মনে হয়েছে এরকম একটা কিছু হতে পারে, অথবা তারা নিজেরাই একটা একটু, যেহেতু তারা পূর্ব পরিচিত, একজন আরেকজনকে দীর্ঘদিন ধরে চেনেন, তা আমাদের মনে হয় তারা, আমার মনে হয় তারা নিজেরাই যদি একটা সুন্দর সময় কাটান, এই একটা যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে সেটিকে তারা এড়িয়ে যেতে পারেন এবং তাদের যারা ভক্তবৃন্দ আছেন তারাও একটা এই, এই ধরনের একটা অপ্রীতিকর পরিস্থিতি থেকে নিজেদেরকে তারা রক্ষা করতে পারবে, তা বা এটার সামনে তাদেরকে পড়তে পড়তে হবে না হয়তো। তো যাই হোক, ওমর সানি সাহেব ভালো আছেন তার দুটি রেস্টুরেন্ট নিয়ে, আসিফ আকবর ভালো আছেন তার ক্রিকেটের ডিরেক্টরশিপ নিয়ে। তারা তাদের স্বজায়গায় ভালো থাকুক, তাদের জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া।